হ্যালো ফ্রেন্ডস, গরমকাল এসে গেছে, এখন আমরা তরমুজ সবাই খাই কম বেশি। তাই আমি এইভাবে তোমাদের খাওয়ার কথা বলছি। আমরা যদি এইভাবে তরমুজটাকে খাই তাহলে খুব ভালো হয়। দেখো, এইভাবে তরমুজটাকে খেলে তরমুজটা খেতেও ভালো লাগবে এবং উপকারটা বেশি হবে। তাই আমি এইভাবে খেতে বলছি। সবাই খায়, কিন্তু এইভাবে যদি খাই আমরা নিজেরা এবং বাচ্চারাও খেতে পারে, বয়স্করাও খেতে পারে। এইভাবে বিচিগুলো ফেলে দিয়ে এইভাবে আমরা যদি কেটে নিই, পিস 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 করে এইভাবে যদি কেটে নিই তাহলে আমাদের খেতে সুবিধা হয়। এখন আমি এইভাবে কেটে নিচ্ছি। আমি বিচিগুলোকে ফেলে দেবো, ফেলে দিয়ে এই যে মেশিনের মধ্যে ভরে দেবো এইভাবে। তারপর আমরা এটাকে এইভাবে মিক্সিতে দিয়ে এইভাবে যদি আমরা করে খাই, খেতেও ভালো লাগবে এবং দেখতেও বয়স্করা, বাচ্চা এর মধ্যে সামান্য একটুখানি অনেকে পছন্দ করে না যারা, তারা এইভাবে খেতেই পারে। যেহেতু এইভাবে খেলে এটাকে একটা অন্যরকম টেস্ট মনে হবে, তাই আমরা এইভাবে খাই। দেখো, এইভাবে মেশিনে এইভাবে মেশিনে দেখো আমি এইভাবে বিচিগুলো কেটে মিক্সিতে দিয়ে এবার আমি গ্লাসে ঢেলে নেব। নিয়ে এইভাবে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু বিট লবণ। এইভাবে যদি এটাকে আমরা খাই, খেতেও ভালো লাগবে। এবং যারা খেতে ভালোবাসে না তরমুজ, তরমুজ খাওয়া তো গরমের দিনে খুব উপকার, স্কিনের পক্ষেও খুব ভালো, ভেতর থেকে স্কিনটাকে সুন্দর ও গ্লো করবে। তাই আমরা এইভাবে তরমুজটাকে খাবো। হ্যালো ফ্রেন্ডস, আজ আমি একটা দেখো ফেস প্যাক তৈরি করব। এটা হচ্ছে বিট, ওটাকে আমি আগে থেকেই ছুলে রেখেছি। এইভাবে আমি কেটে নেব। এবার আমি এটাকে দেখো এইভাবে মিক্সিতে কুড়িয়ে নেব। এইভাবে কুড়িয়ে নিলে আমার রসটা বের করতে সুবিধা হবে। মিক্সিতেও দেওয়া যায়, এটা আমি ঘষে নিচ্ছি, হাতের কাছে আছে, তাড়াতাড়ি হয়ে যায় ওই জন্য। তাই আমি এটাকে এবার এইভাবে কুড়িয়ে নিলাম। পুরোটাও 2-3 দিনের জন্য করলে বেশি করে করতে হবে, আমি একদিনের জন্য করছি অল্প একটু, তাই আমি এইটুকুনি করে নিলাম। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে এইভাবে রসটাকে হাত দিয়েই চিপড়ে নেব। দেখো, এইবার আমি কি করব, এর মধ্যে দিয়ে দেব 1 চামচ বেসন, আর দিয়ে দেবো আমি টক দই, বাড়িতে পাতানো বা দোকানের হোক, 1 চামচ টক দই। এবার এটাকে ভালোভাবে এইভাবে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এইবার আমি এটাকে এইভাবে দেখো এইভাবে কিছুক্ষণ রেখে দেবো, 10-5 মিনিট রেখে দেবো। দিয়ে তারপর আমি এটাকে হালকাভাবে এরকম করে রাব করে ডলে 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 এইভাবে এইভাবে করে নেব। এরকম করে এটাকে ভালো করে মিশিয়ে ডলে ধুয়ে ফেলব।
আমি ধুয়ে এসেছি বন্ধুরা, দেখো ধুয়ে এসেছি। এবার আমি কি করব, এবার আমি আবার যে অর্ধেক ছিল একবারে করিনি, আমি আবার নতুন করে একটু দেখাবো, তাই এইবার আবার একটুখানি করিয়ে নিলাম আমি। এইভাবে এটাকে কুড়িয়ে নিয়ে অল্প একটু নিয়ে নিলাম। এবার আমি কি করব, এটাকে আমি আবার রস করে নেব। তাই বন্ধুরা, তোমরা আবার এইভাবে একটু রস করে এইভাবে নেবে। এই দেখো, আমি এইটার মধ্যেই আবার করব। এবার আমি এর মধ্যে আবার একটু রস করে নিলাম। এবার আমি দিয়ে দেবো একটু নারকেল তেল, এই কয়েক ফোঁটা নারকেলের তেল। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ভালো করে এরকম করে ফেটিয়ে নেব। নিয়ে আমি এটাকে আবার এরকম করে ম্যাসেজ করবো। দেখো, এরকম করে এটাকে মিনিট দুয়েক ম্যাসেজ করে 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 হালকা করে ম্যাসেজ করে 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 এটাকে আমি পুরো একইভাবে মুছে ফেলবো বা ধুয়ে ফেলবো। দেখবে স্কিনটা কত সুন্দর গ্লো করে। 10 মিনিট হলে কোনো অনুষ্ঠান যাওয়ার আগে তুমি যদি এইভাবে করো, দেখবে স্কিনটা কত সুন্দর গ্লো করবে। বন্ধুরা।